আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। তো প্রতিদিনের মতো আবার নতুন একটা ব্লগ শুরু করলাম। আর আজকের ব্লগটা আপনাদের কেমন লাগলো, কি বুঝলেন তা অবশ্যই জানাবেন। আর এখানে হলো আমি আর আপনাদের ভাইয়া মিলে দুজন মিলে হলো মার ঘরের পর্দা টানাইতেছিলাম। তো ভিডিওটা দেখতে থাকুন, যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। তো রাতের বেলা হলো এই খাটটা ঠিক করা হলো, মা আর আমি হলো একটু বিছানা বিছাই দিলাম, কারণ দাদার হলো শোয়ার জায়গা নাই। আমাদের ওই রুমগুলো এখনও কারেন্টের লাইন টানা হয় নাই, আর যার ঘরে তারই কিন্তু শুয়ে অভ্যস্ত, অন্য কোথাও শুলে কিন্তু ওরকম ঘুম আসে না। ধুলা এত ময়লা ছিল, ঝাড়লাম পুরো ঘরটা। কি আমি মার দিব এখন? এই দুষ্টু মেয়ে, দেখেন এটা লাইট থইতেছে। তো আমাদের দুপুরের রান্না বান্না শেষ, আমরা কেউ গোসল করছি, কেউ গোসল করি নাই। মা হলো এখন গোসল করতে যাবে। আজকে দুপুরে আমাদের কি কি তৈরি করা হচ্ছে সেটা আপনাদের সাথে শেয়ার করি। তো এখানে আমাদের ভাত, তারপরে এই যে এখানে আছে হলো শাক। এই শাক সবাই কমাই কমাই খাইয়েন কিন্তু, <laughs> হবাইপা শাক, উস্তাবাজি। আর এখানে হলো এটার সাথে আমাদের আজকের খাবারের সাথে যদি পাতলা ডাল হইতো তাহলে আরও মজা হইতো। পাতলা ডাল কালকে রাঁধছিলাম, অনেকগুলা রয়ে গেছে ওই ডালগুলো। এবি এবি দাদা সবাই কি তোমার বি? হ্যাঁ এবি এবি, হয় যে এটা দাদি। সবাই কি বি জিজ্ঞেস করছি, কয় দাদি দাদি। তো যাই হোক, এই যে আমাদের দুপুরের খাবার, কেউ গোসল করছে কেউ গোসল করে নাই। তারপরে হলো আর সবাই খাবার খাওয়া হবে, তারা তিনজনে বসে হইলো খাইতেছে। আমি এই রুমটারে হলো সাজাইছি। তো এই রুমটা হলো আমি আমার তানহার জন্য এই রুমটা হলো বানানো হয়েছে, আমার বড় মেয়ের জন্য। তো রুমটা এখনও মানে ই করা হয় নাই, আস্তর করা হয় নাই, করব। তবে আস্তর করলে হলো অনেক নিচের এই যে এটা তো প্লট আগে করা ছিল, এটা নষ্ট হয়ে যাবে। আস্তে ধীরে করি, কারণ অনেক টাকা পয়সার দরকার আছে। তো আজকে এই রুমটা হলো কমপ্লিট করলাম। এখানে এখন হলো ওর বাবা ফ্যান লাগাই দিব। আর এই রুমটার হলো লুক এই এভাবে হলো থাকবে। এখানে হলো একটা ওয়ার্ডরোব দেওয়া হয়েছে, একটা খাট, আর হলো আমার মানহার দোলনা। তো এভাবে হলো এই রুমটারে সাজানো হয়েছে। আপনাদের কাছে কেমন লাগতেছে বলবেন। আর এই ঘরটা যদি ই করা হয়, পুরাটা কমপ্লিট করা হয়, তখন হলো ইচ্ছা আছে যে মেয়েকে একটা ড্রেসিং টেবিল ই করে দিব, হ্যাঁ, তাহলে হলো হয়ে যাবে। এই তো।
তো এখানে আমরা খাওয়া দাওয়ার পরে টেবিল টেবিল সব কিছু হলো সরাই ছিটাই আছে। এখানে হলো আমাদের খাওয়া দাওয়া হয়। এই সুরকিগুলা হলো এখানে রাখা হয়েছে এই সামনের বারিন্দাটা হলো ই দেওয়ার জন্য। হ্যাঁ, তো সবাই মিলা খাওয়া দাওয়া কইরা একটু সবাই শুইছিলাম, আর ধুলাবালি সব কিছু মিলা হলো এই অবস্থা। তো যাই হোক, আমাদের ঘরটা তো এখনও পর্যন্ত অনেক কাজকর্ম বাকি রয়েছে। কবে পারবো যে সব আপনাদের কাছে মানে শেয়ার করার জন্য জানি না। তো এই তো হল রুমটা হলো এই অবস্থায় এখন আছে। এখানে এই রুমটার ভিতরে আরও কিছু বেশ কিছু কাপড় চোপড় আছে। এই রুমটা হলো একটা আলমারি রাখা হয়েছে। আলমারিটা হলো যে ইসে হয়েছে, এটা কালকে আমি পরিষ্কার করব। এখানে খাটের উপরে কাপড় চোপড়গুলো ভাঁজ করতেছি, ওই ঘর তো দেন আইনা। তারপরে এখানে অর্ধেকটা কাপড় চোপড় ভাঁজ করা হয়েছে। এখানে হলো আমাদের যে সাব বাক্সটা রাখা হয়েছে, মানে এই ঘরের ভিতরে সব রাখা হয়েছে। কালকে হলো এই ঘরটা আমি কমপ্লিট করব। আর আপনাদের ভাইয়া হলো টিভির, আব্বা ওটা পারায়ও না, টিভি লাগানোর জন্য হলো এই যে এটার দরকার, এটা বাইঙ্গা যাইব তো অমনে খুললে তানহার আব্বু।
তোমার তো দরকার নেই তো।
ওই মেশিনটা একটুও চার্জ নাই। তো ছেলে হলো টিভি লাগানোর বায়না করছে, সে টিভি লাগানোর জন্য হলোই করতেছে। আর আমার ছোট্ট মেয়েটা হলো ঘুমাইতেছে, ঘরের দরজা বন্ধ করে দিছি। হ্যাঁ, ঘরের দরজা হলো বন্ধ করে রাখছি, যে বন্ধ না মানে লাইট অফ করে রাখছি। আর এখানে হলো আমার রান্নাঘর, আমার অনেক শখের রান্নাঘর। রান্নাঘরটাও এখনও কমপ্লিট করতে পারতেছি। পোলা কার? আমার পোলা, আমি তো এই কাম পারি না, তুমি সিন পারো। তোমার ওই যে ওইখানে ওইখানে তার বাজছে
দাও সাইডে সাইডে যাও।
কয় যাইব কেটে উনি সারাইতে সারাইতে যাও, তুমি সারাই দিয়ে আসো। দেন কত কুইরা, এই যে এটুক জায়গা দিয়ে ঘুরে গেলে হয়ে যায়। কুইরা মানুষ কোনো কাজেই লাগে না, কুইরা মানুষ নড়ে তো চড়ে না, চড়ে তো নড়ে না। এই এটা তখন কাটতে লাইবা, তারপর ওই লাট আছে, আজান পড়ছে।
তো এই তো আমি হলো একটু এই পাশে যাচ্ছি অনেকদিন পরে আপনাদের সাথে শেয়ার করি। এখানে হলো আমার মাটির চুলাগুলো আছে, আর এখানে তো আমাদের এখানে আরেকটা রান্নাঘর হবে, যেটা আমার লাকড়ির চুলার রান্নাঘর। হ্যাঁ, তো এখানে হলো টার্কি মুরগি ডিম পারছে তা না? কো
মাঝের মধ্যে আমি দিয়েছি।
কো ডিম পারছে? ও ওই যে, দাঁড়াও দাঁড়াও আমি দেখাই, দাঁড়াও দাঁড়াও একটু আমি এদিকে আসি। হ্যাঁ এই দেখেন, ওই যে আমাদের মুরগি ডিম পারছে। হ্যাঁ ওই যে বুঝতে পারতেছেন তো, টার্কি মুরগি ডিম পারছে।
কি কোথায় গেছে না
খুশ খুশ। ওই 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 দেখেন, এই যে এই যে এই এখন যে সাইজটা দেখতেছেন এই সাইজটা ক্যামেরায় ছোট লাগে। কেমন লাগতেছে আমার মুরগিটা বলবেন। নিয়ে আসো ডিমটা, নিয়ে আসো আম্মু।
তারপর
আম্মু এই ডিমটারে আর এই ইয়ের ভিতরে একটা ডিম আছে, এই যে কি যেন খানা ডিমের ভিতরে একটা ডিম আছে, দুটা ডিম ফ্রিজে রাখো যাও।
কি মধ্যে খানা কোন খানা আমার খাবারের
হ্যাঁ তো আমি এখানে আসার পর তো আমার ছাগলটা দেখলাম, ছাগলটা এই পাশে বাঁধা রাখছি, ওদের খাবার দাবার দেওয়া হয়েছিল এই পাশেই। হ্যাঁ এই কি হয়েছে,
হ্যাঁ,
কি হয়েছে, কই লাগাইবা কইতে পারো না?
আমার পোলা কি কইতেছে জাননি?
কি কয়
আমি রাজা হয়ে গেছি।
রাজা? কেন
ওই সিঁড়িতে বইয়া আমি রাজা হয়ে গেছি গিয়া।
সিঁড়িতে বয়ে কয় রাজা হয়ে গেছে? আব্বা সিঁড়িতে বললে রাজা হয় মানুষ, সিঁড়িতে বয়ে আমার পোলা রাজা হয়ে গেছে। গদি লাগে তো, তাইলে সিন রাজা হয়। রাজত্ব লাগে, রাজার রাজা হইতে
আর তুই যা
এই তো রাজত্ব এই উপরে যায়।
রাজত্ব এইখান থেকে এই পর্যন্ত। হ্যাঁ বেশি উপরে হয় কইতুন,
হুম, দেখো
এখানে দিলে বেশি, ওখানে কি দিবা? এখানে দিবা যত সকল উল্টা পাল্টা কথাবার্তি। হ্যাঁ আর উপরে দাও, হ্যাঁ ওখানে দাও।
লেভেলটা কোথায় আমার?
লেবেল কোথায় কইতাই না, শব্দ করে না আব্বা, শব্দ করো না।
লেভেলটা কোথায়?
এই ওরা কি কইতে পারবো লেভেল কোন জায়গায়? আমি একটু আব্বা, আমি একটু বয়া বয়া রাজত্ব করি, ঠিক না? এ ওয়ালটা কি করতে হইব, ডলতে হইব না কি করতে হইব? কেমন কালার দেখা যায়?
এই দিয়ে ভালো করে
আমি আয়না দিয়ে রাজত্ব করি আম্মু, আমি আয়না দিয়ে রাজত্ব করি।
হ্যাঁ, সিরা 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 পড়া কেমন লাগে?
এই আছে না কি এরকম এই চ্যাপটা ওই বসা দিলে
টিভি লাগে তো
এই
ওরা এখন খালি মোবাইল দেখতে চায়।
তো এই তো আমাদের টিপিটা এখানে হলো লাগানো হইতেছে। আপাতত বলতেও কিছু নাই, টিপিটা আমাদের এখানেই থাকবে। আর যখন রং ঠং করবো তখন দেন এখান থেকে আরেকটু ঢুকবো নাকি।
না গাড়ি গাড়ি পাচ্ছে।
তো টিপিটা হলো এখানে লাগাই দিলাম, টিপিটা এখানে।
এখানে লাগাতে হইব, এখানে দিলে ভালো হইব না, এটা হইব।
টিপিটা হইলো লাগানো হইলো কি কারণে, যে যদি নিচে থাকে পোকামাকড় ঢুইকা টিপিটা ই করে হালাইতারে। আর আমার ছেলেরও দরকার,
আর কি এই সকেট কে ফেললে কি বলে থাকে থাকে ফেলে আর কি করে নেবে।
কি করে নিবা? এনে ঢুকাও, এনে সকেট লাগাও, তাহলে তো গেল। সকেট লাগাও। হ্যাঁ,
কয়টা আছে?
ক্লিপগুলা পড়ে গেছে,
হুম,
ক্লিপগুলা পড়ে গেছে না
লাগাই তো
আও আও দোকানে যাও।
কি?
ওই যে এখানে কেন কয়
বৃষ্টি খাইলেলি
ওই যে বানানো দেন কি
আমার একটা দিল না কালকে
ওর এক খন্ড দে দিছ
একটা ইয়ের দেখা, একটা টানা দেখা যা।
জানলা।
অসুবিধা নাই নাকি?
হ্যাঁ না, ও ফেলে দিলে ওই যে ই করন যায় না, মাঝখান দিয়ে ইয়ে থাকে।
ওই যে
সব কটা ই করো, খোলো।
কয়টা?
চারটা।
ওদের এটা ছোট না সাইজ খুব,
ওটি যে ইয়ের কাপড় না।
ওটি বড় হয়েছে এটা।
এরই তো বড়ই আসলে, এটি কাটছে না, এটি হলো কাটছে।
হুম,
ওই সানিকে ঘরের ভিতরে ছোট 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 জানালা না, একটা কাটটা কেটে দিছিল।
হ্যাঁ ঠিক আছে না?
তো রাতের বেলা হলো এই খাটটা ঠিক করা হলো। মার আমি হলো একটু বিছানা বিছাই দিলাম, কারণ দাদার হলো শোয়ার জায়গা নাই। আমাদের ওই রুমগুলো এখনও কারেন্টের লাইন টানা হয় নাই, আর যার ঘরে তারই কিন্তু শুয়ে অভ্যস্ত, অন্য কোথাও শুলে কিন্তু ওরকম ঘুম আসে না। ধুলা এত ময়লা ছিল, জ্বাললাম পুরো ঘরটা। কাকি চোখে দেখেন
দেখেন ওর কোন হাতে আমরা লাইট জ্বালাই, লাইটটা জ্বালাই না না।
ওই লাইট আমি জ্বালাইতে পারি হচ্ছে না,
কোন লাইট?
ওই লাইট জ্বালাই যেখানে এখানে দিয়া ওই তার দিয়া এটা দিয়া।
ওই লাইট আমি
এটা মিটার চালু।
মিজান একদিন কইলে মিজান এই কাজ এমন পার না যে দেখা হয়েছিল মতন এমন করে
তো রাতের বেলা হলো এই খাটটা ঠিক করা হলো। মার আমি হলো একটু বিছানা বিছাই দিলাম, কারণ দাদার হলো শোয়ার জায়গা নাই। আমাদের ওই রুমগুলো এখনও কারেন্টের লাইন টানা হয় নাই, আর যার ঘরে তারই কিন্তু শুয়ে অভ্যস্ত, অন্য কোথাও শুলে কিন্তু ওরকম ঘুম আসে না। ধুলা এত ময়লা ছিল, জ্বাললাম পুরো ঘরটা। কাকি চোখে দেখেন
এখানে কোন হাকে আমরা লাইট জ্বালাই, লাইটটা জ্বালাই না না।
ওই লাইট আমি জ্বালাতে পারি শুনছ না?
কোন লাইট,
ওই লাইট জ্বালাই যেখানে এখানে দিয়া ওই তার দিয়ে এই দিয়া ওই লাইট আমি
এটা মিটার চালু।
মিজান একদিন কইলে মিজান এই কাজ এমন পার না যে দেখা হয়েছিল মতন এমন করে।